আজকের গল্প মিষ্টি বউ। অনেক সময় ধরে মোবাইল বেজেই চলেছে। আমার মিষ্টি বউটা কল করেছে, ইচ্ছে করে রিসিভ করছি না, বারবার কল করেই যাচ্ছে, তাই রিসিভ করলাম, না হলে আবার চিন্তা করবে। আসসালামু আলাইকুম। বউ, ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলেন আপনি? বাসায় আসেন, সবাই রাতের খাবার খাবে, তাই আপনার জন্য অপেক্ষা করছে। ও, তুমি এক কাজ করো, সবাইকে নিয়ে খেয়ে নাও, আর আমার খাবার আমাদের বেডরুমে নিয়ে যাও। আমি একটু কাজে আটকে গেছি, অল্প দেরি হবে। বউ, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন, বলে ফোনটা রেখে দিল। আমার বউয়ের নাম হুমায়রা। আমার বউটা দেখতে যেরকম মিষ্টি, কথাগুলো সেরকম মিষ্টি, তাই তাকে আমি মিষ্টি বলে ডাকি। এবার আমার সম্পর্কে বলি। আমার নাম সজীব, একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। মাত্র সাত দিন হলো আমাদের বিয়ে হয়েছে। এখন আমি রাস্তার পাশে থাকা ব্রেঞ্চিতে বসে আছি। আপনি হয়তো ভাবছেন, নতুন বউ রেখে আমি এখানে কেন? আমি সাধারণত মাগরিবের নামাজের আগেই বাসায় ফিরে যাই, কিন্তু আজ ইচ্ছে করেই দেরি করছি। কারণটা আপনাদের বলতে লজ্জা করছে, তাও বলি। আমার অনেক দিনের ইচ্ছা যে বউয়ের হাতে খাবার খাবো। আমি অনেকবার বলেছি হুমায়রাকে, কিন্তু আমার বউয়ের লজ্জা করে, তাই খাইয়ে দেয় না। ভাবছি আজ সব ব্যবস্থা করেই যাব। আসলে আমাদের বাসায় সবাই একসাথে খাবার খেতে বসে, তাই আমার মিষ্টি বউটা ফোন দিয়ে যেতে বলল। সবাই একসাথে খাবার খাওয়া পরি সবাই একসাথে খাবার খাওয়া পারিবারিক বন্ধনগুলো আরও গভীর করে তোলে। এখন সময়ের সঙ্গে সঙ্গে আমরাও পরিবর্তন হচ্ছি, আর ধীরে ধীরে পরিবার থেকে আমরা দূরে সরে যাচ্ছি। যাই হোক, এখন বাসায় যাই, অনেক সময় অপেক্ষা করেছি। ব্রেঞ্চ থেকে উঠে প্রথমে একটু ফার্মেসিতে ঢুকে ডান হাতে ব্যান্ডেজ করলাম। প্রথমত ফার্মেসির ছেলেটা ভালো হাতে ব্যান্ডেজ করতে চাইছিল না, পরে একশো টাকা দিয়ে ব্যান্ডেজ করলাম। বাসায় গিয়ে দরজায় টোকা দিতেই খুলে গেল। আমার মিষ্টি বউটা কি দরজার সামনে দাঁড়িয়েছিল নাকি? থাকতেই পারি। আপনি ফ্রেশ হয়ে আসেন, আমি খাবার রেডি করে দিচ্ছি। দরকার নেই, আমি খাবো না। কেন? কেন মানে? দেখছো না আমার হাতে ব্যান্ডেজ করা? হুমায়রা প্রায় দূরে এসে আমার হাত ধরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? তেমন কিছু না, এই একটু কেটে গেছে। কিভাবে কাটলো? কতটা কেটেছে? এত প্রশ্ন করো না তো, ভালো লাগছে না, বলেই ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে ঘুমাতে গেলাম। কি হলো, শুয়ে পড়লেন যে? খেতে হবে না? কিভাবে খাবো, হাত তো তুলতেই পারি না।
তাহলে কাপড় খুললেন কিভাবে? এক হাত দিয়ে খুলেছি। আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি। কি বললে? তুমি খাইয়ে দিবে? তোমার লজ্জা করবে না? আমার কথা শুনে হুমায়রা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সারা রাত কি এভাবে দাঁড়িয়ে থাকবে? আমার কিন্তু অনেক খিদে পেয়েছে। হুমায়রা ভাত এনে আমাকে খাইয়ে দিচ্ছে। যাক, আজকের নাটকটা তাহলে কাজে দিল। তুমি খেয়েছো? আপনি খান, আমি পরে খেয়ে নেব। পরে কেন, এখনই খাও। হুমায়রা আমাকে খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। এটাই তো স্বামী স্ত্রীর মহব্বত, যেখানে নেই কোনো অশ্লীলতা। বউয়ের হাতে খাবার খাওয়া এখানে এক স্বর্গীয় অনুভূতি কাজ করে। আমাদের খাবার শেষ করে আমি খাটে এসে বসলাম। হুমায়রা এক গ্লাস পানি এনে আমাকে দিয়ে বলল, এই নিন পানি, ওষুধ খেয়ে নিন। কিসের ওষুধ? কিসের আবার? হাতের ওষুধ দেয়নি? হাত কেটে গেছে, ডক্টর ওষুধ দেয়নি কেন? এখন ডক্টর ওষুধ দেয়নি কেন এটা আমি কিভাবে বলবো? আপনি ওষুধের কথা বলেন নাই? বলেছিলাম। ডাক্তার কি বলেছে? ডাক্তার বলল ওষুধ লাগবে না, বউয়ের হাতে খাবার খেলেই ঠিক হয়ে ঠিক হয়ে যাবে। ফাজলামো করেন আমার সঙ্গে বলে আমার হাতের ব্যান্ডেজ খুলতে লাগলো। খুলে দেখলো কিছুই হয়নি। তাই আমাকে বালিশ দিয়ে পিটিয়ে আমার বুকে এসে মুখ লুকিয়ে কাঁদতে শুরু করলো। আপনি জানেন আপনার হাত দেখে আমার কত কষ্ট হয়েছিল? সরি, আর কখনো এরকম মজা করবেন না আমার সাথে। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো ইচ্ছে করে আমার মিষ্টি বউয়ের হাতে খাবার খেতে। হুমায়রা চোখ মুছে দিয়ে হুমায়রার দুই গালে আমার ঠোঁট ছুঁয়ে দিলাম। আজ আমার মিষ্টি বউটার গাল লবণাক্ত হয়ে গেছে কেন? হুমায়রা মুচকি হাসি দিয়ে বলল, কারণ আমি মিষ্টি না, বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। কিছু সময় পর বৃষ্টি শুরু হয়ে গেল। আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। ছোটোবেলায় আম্মু আব্বু কখনোই বৃষ্টিতে ভিজতে দিত না, কারণ আমি বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর আসে। তারপরও লুকিয়ে লুকিয়ে ভিজতাম। নিজের বউয়ের সাথে বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমার ময়না পাখি, শোনো না, বাইরে বৃষ্টি হচ্ছে, চলো আজ দুজনে বৃষ্টিতে ভিজি। হবে না, আপনি একা একাই ভেজেন। হুম। কেন পাখি, কি হয়েছে? আজ আপনি আমার অনেক আমাকে অনেক কষ্ট দিয়েছেন।
আমি সরি বললাম তো, প্লিজ প্লিজ চলো না। একদম না বলেই বারান্দায় চলে গেল। কীরকম রাগ উঠে বলেন তো। আমিও বারান্দার পাশে গিয়ে হুমায়রাকে শুনিয়ে শুনিয়ে গান গাইতে শুরু করলাম। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। দেখি হুমায়রা আমার গান শুনে হাসতে লাগলো। তাই বউকে কোলে করে ছুটলাম ছাদের দিকে। হুমায়রা, এই কি করছেন, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? বাইরে ফেলে দিয়ে আসি। বৃষ্টির ফোঁটা শরীরে পড়তেই ঠান্ডা অনুভব করলাম। একটু পরে বেশ ভালো লাগতে শুরু করলো। সাথে সাথে নতুন বউ বুঝতে তো পারছেন। হুমায়রা দুই হাত ছড়িয়ে আকাশের দিকে মুখ করে আছে। আমি পেছন থেকে ওর কোমর জড়িয়ে ধরে আছি। সে এক অবর্ণনীয় অনুভূতি। আমি যদি কবি হতাম তাহলে নিশ্চয়ই কিছু রোমান্টিক কবিতা লিখে ফেলতাম। হুমায়রার কাঁধের ওপর মুখ রেখে বললাম, আমার মিষ্টি বউকে বৃষ্টিতে ভিজতে দেখে দুষ্টামি করতে ইচ্ছে করছে, তাই না? দুষ্ট কোথাকার, সবসময় শুধু দুষ্টামি। জানেন বৃষ্টির সময় দোয়া কবুল হয়, শুনেছিলাম একবার। তো তুমি কি দোয়া করলে? আমরা দুজন যাতে একসঙ্গে জান্নাতে থাকতে পারি। আপনি কি দোয়া কি দোয়া করলেন? আমি দোয়া করলাম আমাদের যাতে খুব তাড়াতাড়ি কিউট একটা বাবু হয়। সব সময় কি যা তা বলেন, আপনি অনেক দুষ্ট। আমি যদি আমি যদি দুষ্টামি না করি তাহলে বাবু আসবে কিভাবে? হুমায়রা লজ্জায় আমার বুকেই মুখ লুকিয়ে ফেলল। মাঝে মাঝে মেঘের গর্জন ভেসে আসছে আর আমার পাগলি কেঁপে কেঁপে উঠছে। অনেক সময় ধরে ভিজলাম, আসলে কারো হুঁশ নেই। বৃষ্টি একটু কমতেই দুজনে ঘরে এসে গোসল করে শুয়ে পড়লাম। আমি শুয়ে শুয়ে হুমায়রাকে প্রশ্ন করলাম, আচ্ছা ময়না পাখি, তুমি তো ইসলাম নিয়ে অনেক পড়াশোনা করো, একজন মুসলিম হিসেবে বৃষ্টির সময় কী করা উচিত? হুমায়রা আমার বুকের উপর শুয়ে শুয়ে উত্তর দিল, হুমায়রা একজন মুসলিম হিসেবে বৃষ্টির সময় অনেক কিছু করণীয় আছে, কিন্তু আমরা অনেকেই অবহেলা করি। কিছু করণীয় আপনাকে বলি শুনেন। আল্লাহুম্মা সাইয়াবান নাফিআহ বলা। অতিপাত বৃষ্টি হলে আল্লাহুম্মা হাওয়ালাইয়ানা ওয়ালা আলাইনা বলা।
ঝড়ো হাওয়া বইলে আল্লাহকে ভয় করা, বৃষ্টি শেষে দোয়া পড়া, মুতিরনা বিফাদ্দাল্লাহি ওয়া রহমাতিহ, বৃষ্টির পানি স্পর্শ করা, বৃষ্টির সময় দোয়া করা, বৃষ্টিকে গালিগালাজ না করা। বৃষ্টি আল্লাহর অফুরন্ত রেহমতের নিদর্শন, রহমতের নিদর্শন। পবিত্র কোরআনে বহু আয়াতে বৃষ্টির উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। পরের দিন সকালে অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে হুমায়রাকে ডাকলাম। হুমায়রা, কি হয়েছে? আমি আমার শার্টের বোতাম ছিঁড়ে হুমায়রার হাতে দিয়ে বললাম, আমার শার্টের বোতাম ছিঁড়ে গেছে, লাগিয়ে দাও। হুমায়রা রাগী লুক দিয়ে বলল, আপনি সবসময় এত দুষ্টমি করেন কেন? আমার মিষ্টি বউটাকে দেখলে আমি কেন জানি অটোমেটিক দুষ্ট হয়ে যাই। বলেই হুমায়রার কপালে একটা চুমু দিয়ে অফিসে চলে আসলাম। এসেই বউকে মেসেজ করে জানিয়ে দিলাম পৌঁছে গেছি। হুমায়রার কড়া নির্দেশ, আমি অফিসে পৌঁছানোর পর তাকে জানাতে হবে। আজ অফিস থেকে বাসায় ফেরার সময় মাছ নিয়ে এসেছি। এখন হুমায়রা মাছ কাটছে আর আমি পাশে পাশাপাশি বসে দেখছি। আচ্ছা বাবা, আচ্ছা বাবা মাছ আনলে তো বাজার থেকেই কেটে নিয়ে আসে, আর আপনি গোটা মাছ নিয়ে আসেন কেন? সত্যি বলবো না মিথ্যে বলবো? সত্যি বলেন, মিথ্যা বলবেন কেন? মিথ্যা কথা শুনলে আমার রাগ হয়। আচ্ছা ঠিক আছে, সত্যি কথাই বলছি। তুমি যখন মাছ কাটতে বসো তখন তোমার দুই হাত মাছ কাটায় ব্যস্ত থাকে, তখন তোমার কিছু চুল তোমার মুখের ওপর চলে আসে, আর এই চুলগুলো পিছনে দিতে আমার খুব ভালো লাগে। আর তুমি যখন মাছ কাটো তোমাকে দেখতে অনেক কিউট লাগে। আমার কথা শুনে হুমায়রা লজ্জায় লাল হয়ে গেছে। আর হুমায়রা যখন লজ্জা পায় তখন গাল দুটো একেবারে আপেলের মতন লাল হয়ে যায়। দেখতে এত কিউট লাগে, মনে হয় খেয়ে ফেলি। পরদিন সকালে হুমায়রাকে নিয়ে ওদের বাসায় বেড়াতে যাই। হুমায়রার বয়সে বড় আরও তিন বোন আছে, ওদের বিয়ে হয়েছে অনেক আগেই, ওনারাও ঘুরতে এসেছে। শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়ি, নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আদরে কোনো কমতি রাখেনি। রাতে খাবার পর চার বোন কোথায় গিয়ে গল্প করছে কে জানে, তাই আমরা চারজনও আড্ডা দিচ্ছিলাম। যেহেতু আমি সবার ছোট আর নতুন জামাই, তাই আমি বেশি কিছু না বলার চেষ্টায় আছি, কিন্তু ওরা তো ছাড়ার পাত্র না।
সাইফুল, বড় আপুর স্বামী, আচ্ছা আমাদের তো সবার ভালো লাগার মুহূর্ত আছে, আমরা চাইলে কিন্তু তা শেয়ার করতে পারি। সবাই সহমত জানালো। প্রথমেই শুরু করলো বড় আপুর স্বামী সাইফুল ভাই, আমার ভালো লাগা মুহূর্ত হলো যখন আমি আমার ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা করি, তখন আমার অনেক ভালো লাগে। সো এটাই আমার ভালো লাগার মুহূর্ত বলতে পারো। রফিকুল ভাই, আমার ভালো লাগা বলতে আমি যখন নতুন নতুন মেয়েদের সাথে কথা বলি তখন আমার ভালো লাগে। এইটা কিন্তু তো আপনারা কাউকে বলবেন না। এটা শুনে সবাই হাসতে হেসে উঠল। ইমরান, আমি যখন কারো কোনো উপকার করি সেই মুহূর্তে তার মুখে যে হাসিটা দেখতে পাই, ওই মুহূর্ত থেকে ভালো লাগা মুহূর্ত আর হয় না। আমি কিছু বলছি না। তা দেখে বড় অপুর স্বামী বলল, কি হলো সজীব বলো? আসলে আমার ভালো লাগার মুহূর্ত বলতে রাতে ঘুমানো ঘুমের মধ্যে হুমায়রা আমার হাত অনেক শক্ত করে ধরে থাকে, তখন মনে হয় এই হাতের উপর ওর অনেক আশা, অনেক ভরসা। এই মুহূর্তটা অনেক ভালো লাগার একটি মুহূর্ত। আমি চাই হুমায়রা পুরো জীবন এভাবে আমার হাত ধরে থাকুক। আমার কথা শুনে সবাই হাসাহাসি করলো। সাইফুল, সাজিদ তুমি মাত্র এই কয়টা দিনে এত বউ পাগল হয়ে গেলে? সবার সাথে কথা বলতে বলে শুতে গেলাম। আমি হুমায়ুর রুমে গিয়ে দেখি হুমায়রা কান্না করছে। আমাকে দেখে হুমায়রা আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। সবার সাথে কথা বলে শুতে গেলাম আমি। কি হয়েছে? এই দেখি এই দেখি বলো তো কি হয়েছে? আপনি আমায় এত ভালোবাসেন কেন? আমার জন্য লোকে আপনাকে নিয়ে হাসাহাসি করে। কে কি বলেছে? কান্না বন্ধ করে আগে বলো তো দেখি। আপনারা যে গল্প করলেন, আমরা তার পাশের রুমেই ছিলাম। দুলাভাই তো আপনাকে নিয়ে মজা করলো, বলেছে আপনি বউ পাগল। এই কথায় কি কেউ এভাবে কাঁদে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। কান্না বন্ধ করো আর শুনো, স্ত্রীর কাজে সাহায্য করলে, তাকে ভালোবাসলে, তার হক আদায় করলে যদি কেউ বউ পাগল হয়, তাহলে আমি অবশ্যই বউ বউ পাগল। তোমাকে একটা হাদিস বলি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু রাদিয়ানহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে ভালো। তাহলে যে তার স্ত্রীর কাছে ভালো হতে পারলো না, সে কিভাবে আল্লাহর কাছে প্রিয় হবে? হুমায়রা আমার কথা শুনে আমাকে জড়িয়ে ধরে বলল, আপনি জানেন, you are the best husband in the world. আমি হুমায়রার কপালে চুমু দিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরলাম। আজকের ভালোবাসার গল্পটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।